অভিজ্ঞতা ও প্রবীণতার নিরিখে পড়াশোনার মাধ্যমে কোচবিহার জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগ, পড়ুয়া এবং শিক্ষক অনুপাতের সামঞ্জস্য বজায় রেখে সঠিকভাবে পুনর্বিন্যস্ত করে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়া শিক্ষক অনুপাত ঠিক রাখার পাশাপাশি সুন্দর ও আনন্দদায়ক পঠন পাঠনের পরিবেশ সৃষ্টি করা, অবিলম্বে কোচবিহার জেলার প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল কম্পোজিট গ্র্যান্ট এর প্রাপ্য বরাদ্দ দ্রুততার সাথে মিটিয়ে দেওয়া, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অন্তর্গত সমস্ত বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাদের জন্য সচিত্র পরিচয়পত্রের ব্যবস্থা করা সহ আট দফা দাবিকে সামনে রেখে শুক্রবার কোচবিহার জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যানকে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশন। সংগঠনের কোচবিহার জেলা সভাপতি অশেষ বসাক এদিন জানিয়েছেন, কোচবিহার জেলার অধিকাংশ প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ ফাঁকা থাকার পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন যাবৎ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের মাধ্যমে বিদ্যালয়গুলির যাবতীয় কাজ পরিচালিত হচ্ছে। তাই এই সমস্ত বিদ্যালয়ে দ্রুত প্রধান শিক্ষক নিয়োগের দাবি জানানো হয়েছে। বিভিন্ন সার্কেলের বেশ কিছু বিদ্যালয়ে ছাত্র শিক্ষক অনুপাতে শিক্ষক বেশি সংখ্যক থাকায় যুক্ত রয়েছেন। অপরদিকে ঠিক উল্টো চিত্রটাও ফুটে উঠেছে, যেখানে ছাত্র অনুপাতে শিক্ষক অনেক কম সংখ্যক পরিমাণে কর্মরত রয়েছেন। এক্ষেত্রে শিক্ষক অনুপাতে সামঞ্জস্য বজায় রাখতে উদ্বৃত্ত শিক্ষকদের সারপ্লাস অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে সঠিকভাবে পুনর্বিন্যস্ত করার দাবি সহ আট দফা দাবি তারা চেয়ারম্যানের কাছে উপস্থিত করেছেন। এ প্রসঙ্গে কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান রজত বর্মা কি জানিয়েছেন শুনব।
দুই নম্বর, কোচবিহার জেলার বিভিন্ন সার্কেলের বেশ কিছু আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির কোচবিহার জেলার পক্ষ থেকে ডিপিএসসি চেয়ারপারসন মাননীয় শ্রী রজত বর্মা মহাশয়কে স্মারকলিপি প্রদান করলাম। আমাদের কিছু কিছু দাবি যেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। জেলার অধিকাংশ বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ দীর্ঘদিন থেকে খালি পড়ে রয়েছে, যেগুলো ভারপ্রাপ্ত শিক্ষক বা শিক্ষিকা দিয়ে চলছিল। আমরা চেয়ারম্যানের কাছে দাবি রাখলাম যাতে অবিলম্বে যে সমস্ত স্কুলে প্রধান শিক্ষক নেই, ভারপ্রাপ্ত শিক্ষক দিয়ে পরিচালনা পরিচালিত হচ্ছে, সেই সমস্ত স্কুলে অবিলম্বে প্রধান শিক্ষক নিয়োগ করা হোক। এরপর অনেক দীর্ঘ বছর ধরে অনেক টিচারকে শিক্ষার স্বার্থে মাদার স্কুল থেকে স্টপ গ্যাপে অন্য স্কুলে সরিয়ে নেওয়া হয়েছে। তো সেখানে আমাদের সংগঠনের থেকে আমরা দাবি রেখেছি যাতে সেই টিচারদের অবিলম্বে মাদার স্কুলে ফিরিয়ে আনা হোক, অন্যথায় যে স্কুলে বর্তমানে কর্মরত রয়েছেন স্টপ গ্যাপ হিসেবে সেই স্কুলে তাদের পার্মানেন্ট করে দেওয়া হোক।
শহরাঞ্চলের কিছু কিছু সার্কেলে আমরা দেখতে পাচ্ছি ছাত্রের তুলনায় পিটিআর রেশিও যেটা আছে সেখানে শিক্ষকের সংখ্যা অধিক্য। পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি গ্রামাঞ্চলে যে সমস্ত স্কুল আছে ছাত্র সংখ্যা থাকা সত্ত্বেও সেখানে শিক্ষক শিক্ষিকাদের মানে সংখ্যা অনেক কম রয়েছে। তা আমরা সংগঠনের তরফ থেকে চেয়ারম্যানের কাছে এটা দাবি রাখলাম যাতে অবিলম্বে সারপ্লাস ট্রান্সফার করে পিটিআর পিটিআর রেশিও অনুযায়ী সেই সমস্ত স্কুলে ছাত্র ছাত্রী অনুপাতে যে শিক্ষক শিক্ষিকা দরকার সেটার নিয়োগ করা এবং পঠন ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ক্ষেত্রে যাতে সুবিধা হয় সে ব্যাপারে দৃষ্টি আরোপ করছি। আমরা
এই সংগঠন থেকে একগুচ্ছ দাবি নিয়ে আপনার কাছে একটা ডেপুটেশন দিল, এই ব্যাপারে কি বলবেন?
ডেপুটেশন আজকে আমাকে সংগঠন তরফ থেকে দেওয়া হয়েছে। সেই সংগঠনের তরফ থেকে যে ডিমান্ডগুলো করেছে সবগুলো ডিমান্ডই মানে যথোপযুক্ত আমার মনে হয়েছে এবং অবশ্যই এটা আমাদের বর্তমান প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে উন্নতির দিকে নিয়ে যেতে গেলে পরে বিভিন্ন পদক্ষেপ যে গ্রহণ করতে হবে আমরাও চিন্তা করেছি এবং এইখানে যে বক্তব্যগুলো উঠে এসছে তাদের সাথে সাদৃশ্য কিছু কিছু আমি খুঁজে পাচ্ছি এবং যে জিনিসগুলো ইজিলি অ্যাভেলেবেল, অর্থাৎ আমরা ইজিলি অ্যাভেলেবেল বলতে যাচ্ছি এখন বর্তমান যুগে এই টেকনোলজির যুগে আমরা যদি অনলাইন সিস্টেম সিস্টেমকে ইনকর্পোরেট করতে না পারি সেটা আমাদের ব্যর্থতা হিসাবে ধরা হবে। সুতরাং অনলাইন সিস্টেমের মাধ্যমে কীভাবে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা যুক্ত আছেন বিভিন্ন ক্ষেত্রে তাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া যায়, সে বিভিন্ন ক্ষেত্রে সার্ভিসের বিভিন্ন রকম নিয়ম কানুন বলুন, আবার টাকা পয়সা হিসাব বলুন, পিএফ এর ইনফরমেশন বলুন, এভরিথিং যদি আমাদের কাছে না থাকে তাহলে তো মুশকিল। সুতরাং এই ইনফরমেশনগুলো যাতে ইজিলি অ্যাভেলেবেল হয় সেটা চিন্তা ভাবনা আমি যখন চেয়ারে বসছি তখন থেকে একটু করে এসেছি। যদি থেকে থাকে ভালো, না হলে আমি করার চেষ্টা করব। অবশ্যই উইদিন ফিউ ডেজ বা ফিউ মান্থস আমরা এটা চেষ্টা করব যাতে সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যে বিন্দু যারা আছেন তারা সঠিক ইনফরমেশনগুলো সঠিক সময়ে অনলাইনের মাধ্যমে দেখার সুযোগ পায়।
আপনি দায়িত্ব নেওয়ার পরে বিভিন্ন স্কুলে পরিদর্শনে জোর দিয়েছেন, তো এই পরিপ্রেক্ষিতে শিক্ষকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
শিক্ষক।